চিতলমারীর যুবদল নেতা সোহাগ হত্যা, এলাকাবাসীর মানববন্ধনে উত্তাল জনপদ, বিচারের দাবি। চিতলমারী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের যুবদল নেতা সোহাগ সর্দারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ এনে এলাকাবাসী বিক্ষোভ ও মানববন্ধন করেছে। শনিবার ছাব্বিশে জুলাই সকাল এগারোটায় উপজেলার কাঠিপাড়া আদিখালী আঞ্চলিক মহাসড়কে আলমগীর মেম্বারের দোকানের সামনে শত শত মানুষ মানববন্ধনে অংশ নেন। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন চিতলমারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম অপু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফজলুল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, যুবদল নেতা হোসেন বিশ্বাস এবং নিহত সোহাগ সর্দারের শোকাহত মা বাবা ও পাঁচ বোনসহ প্রায় পাঁচ শতাধিক গ্রামবাসী। মানববন্ধন শেষে পথসভায় বক্তারা বলেন, সোহাগ সর্দারকে পূর্ব পরিকল্পিতভাবে তার শ্বশুরবাড়িতে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনা পুরো এলাকায় শোক ও ক্ষোভের ছায়া ফেলেছে। এটি শুধু একটি পরিবারের ক্ষতি নয়, পুরো সমাজের জন্য একটি ভয়ানক বার্তা বহন করে। আমরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সন্তোষপুর ইউনিয়নের একজন সক্রিয় কর্মী ছিল। সে বিগত সরকারের প্রতিটি গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনের সামনের সারিতে থেকে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত যুদ্ধে সে অংশগ্রহণ করেছে। আমি যুবদলের কনভেনার হিসাবে তাকে চিনি। সে অত্যন্ত ভালো স্বভাবের মানুষ ছিল, সে অত্যন্ত ভালো সংগঠক ছিল, নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি তার ভিতরে ছিল। তার এই যে পরিকল্পিতভাবে যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডে জাতীয়তাবাদী যুবদল একজন সৈনিক হারালো, এতে জাতীয়তাবাদী যুবদলের বেশ ক্ষতি হয়ে গেছে। আমি আশা রাখব, প্রশাসনের উদ্দেশ্যে বলবো, এই সোহাগকে যারা পরিকল্পিত পরিকল্পিতভাবে হত্যা করেছে ও দ্রুত অতি দ্রুত তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তি কার্যকর করা হোক।
Age Nizamuddin, tax report.